শোয়েব আলাইহিস সালামের সম্প্রদায়ের অহংকারী প্রধানরা বলল, যখন এতক্ষণ ছিল শোয়েব আলাইহিস সালামের পক্ষ থেকে ওয়াজ নসিহত, উপদেশ জাতিকে, উপদেশ যখন শেষ হলো, অহংকারী প্রধানগুলি, নেতারা সব সময় সমাজের সমাজপতি যারা, সমাজে পয়সাতে যারা বড়, জনবলে বড়, হ্যাঁ শিক্ষাই বড়, এইরকম লোকগুলি অধিকাংশ ক্ষেত্রে সত্যের বিরোধিতা করে, হকের বিরোধিতা করে, আর এরাই অধিকাংশ ক্ষেত্রেই জনগণের জন্য বাধা হয়ে দাঁড়ায় হকের পথে। কালাল মালাউল্লাযিনা ইসতাকবারু মিন কওমিহি, শোয়েব আলাইহিস সালামের সম্প্রদায়ের অহংকারী প্রধানরা বলল, লা নুখরিজান্নাকা ইয়া শুআইব, হে শুআইব, তোমাকে আমরা আমাদের গ্রাম থেকে অবশ্যই অবশ্যই বিতাড়িত করব, বের করে দেব, থাকতে দেব না। ওয়াল্লাযিনা আমানু মাআকা মিন ক্বরিয়াতিন, আর যারা তোমার সাথে বিশ্বাস স্থাপন করেছে আমাদের গ্রাম থেকে তাদেরকেও বের করব। এটা হচ্ছে পাঁচ নম্বর দলিল। পাঁচ নম্বর দলিল বুঝেন? এক, দুই, তিন, চার, এই চারটা হচ্ছে ইসলামের দলিল। আর পাঁচ নম্বর দলিল যাদের কাছে এই চারটার কোনোটাই নেই, বুঝলেন না? লাঠি, মাশাআল্লাহ, বুঝলেন তাই লাঠি, বল প্রয়োগ করা, ক্ষমতা দেখানো, হ্যাঁ, জোর যার মুলুক তার। এটা জোর যার মুলুক তার, এটা কার দলিল? যার কাছে কোরআনও নেই, রসুলের হাদিসও নেই, উম্মতের এজমাও নেই, আর শরীয়ত সম্মত কেয়াসও নেই। আমাদের দেশে যারা শিরক বিদাত করে তাদের ধর্মটা ঠিক ওই রকমই। হ্যাঁ, ওরা কোরআন হাদিসের দলিল যখন দিতে পারবে না তখন দল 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 বল কিছু সাজিয়ে কিছু মস্তান ফস্তান নিয়ে আসবে, লাঠি ছোটা ওই নিয়ে এসে প্রস্তুত হয়ে আছে, হ্যাঁ, আর তারপরে হইচই করে মারপিট লাগিয়ে দাও, ব্যাস। আর শেষ খান পত্র পত্রিকাতেই করে যে আমরা জিতে গেছি, ওরা পালিয়ে গেছে, মাহফিল থেকে পালিয়ে গেছে, বহাস থেকে পালিয়ে গেছে। এগুলি করা ফেতনাবাজদের। জি হ্যাঁ, পাঁচ নম্বর দলিল, যাদের কাছে ইসলামের কোনো দলিল নেই তাদের কাছে লাঠির দলিল, বল প্রয়োগ করার দলিল রয়েছে। তো এই এটা কার দলিল? শোয়েব আলাইহিস সালামের দলিল? এটা শুধু ইসলামের না, যত নবী রসুলগণ এসেছেন সমস্ত নবী রসুলগণের বিরোধীদের দলিল হচ্ছে লাঠি, বল প্রয়োগ করা, গায়ের জোর দেখানো। হ্যাঁ, আমাদের দল ভারী, হ্যাঁ, আমাদের গ্রাম, আমাদের দেশ, হ্যাঁ, সবকিছু আমাদের, আমাদের মসজিদ, যা যদি আমাদের মতো নামাজ না পড়বি, জোরে আমিন টানবি, রাফাদানি করবি, যা আমাদের মসজিদ থাকবি না। গায়ের জোর দেখানো, দলিল কাছে আসবে না, গায়ের জোর দেখে। জি, কেউ নামাজ পড়ে না ওতে কষ্ট হয় না, বাইরে গান বাজা গান বাজনা চলছে ওতে কষ্ট হয় না, ওতে নামাজে ডিস্টার্ব হয় না, শুধু হাতখানে একটু ঝুঁকিয়ে দিচ্ছে, নামাজ খারাপ করে দিল আমাদের, আমিন জোরে বলে দিচ্ছে, নামাজটা বরবাদ করে দিল আমাদের। জি হ্যাঁ, কষ্ট, কারণ আমিন মানে কবুল করো, তা আল্লাহ দোয়া কবুল করে নেবেন, তো কষ্ট হচ্ছে না।
কষ্ট হয় না? কষ্ট হচ্ছে, আল্লাহ কবুল করে নেবেন। জি হ্যাঁ, আশ্চর্য কথা। ঠিক আছে, সুন্নাত কাজটি, সুন্নত মানে বিরোধিতা করো নাকি? আর আমিন না বললে নামাজ হবে না, কিন্তু আমিনের বিরোধিতা করা কত বড় অপরাধ, সুন্নতের বিরোধিতা করা। বুঝতে হবে জিনিসটিকে। আল্লাহ পাক যেন আমাদের দেশের মানুষদের গোঁড়ামি দূর করে দেন। আর বিশেষ করে এই মোল্লাদের, মোল্লাদের গোঁড়ামিতে জনগণ অন্ধ। জনগণ বেচারারা যাবে কোন দিকে, দেখছে যে মোল্লার দল যেদিকে ভারী সেদিকে আমরা, এদিকে ভারী মোল্লা, এদিকে হালকা মোল্লা আছে, কথা বলছেন না? তো ভারীর দিকে তখন ঝোঁক দেয়। তো শোয়েব আলাইহিস সালামের অহংকারী, শোয়েব আলাইহিস সালামের জাতির অহংকারী নেতারা বলেছিল, লানুখরিজান্নাকা ইয়া শোয়াইব, হে শোয়েব, তোমাকে আর তোমার সাথে যারা ঈমান নিয়ে এসেছে তাদেরকে আমাদের গ্রাম থেকে